জোর যার মুলুক তার, এই কথাটি কি আপনারা শুনেছিলেন? বর্তমান জিও পলিটিক্সে যা হচ্ছে এটা আসলে এই কথার মতো মিল হয় যে আসলে যার যত শক্তি বাহিনী রয়েছে, যার যত সামরিক বাহিনী রয়েছে, সে দুনিয়াকে ডমিনেট করতে পারে, সে দুনিয়াকে ক্যাপচার করে বসে রয়েছে। 3 জানুয়ারিতে আমেরিকা ভেনেজুয়েলাতে অ্যাটাক করে এবং ভেনেজুয়েলাতে অ্যাটাক করে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাসকে কিডন্যাপ করে তারা নিজের দেশে এনে টুইট করে জানিয়ে দেয় যে আমরা নিকোলাস এবং ওনার ওয়াইফকে কিডন্যাপ করে নিজের দেশে তুলে এনেছি। এবং এই যে আমেরিকা ভেনেজুয়েলা থেকে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ওনারা কিডন্যাপ করে নিয়ে গেল, একবার চিন্তা করে দেখেন যে একজন দেশের প্রেসিডেন্ট সে কত নিরাপত্তার ভিতরে থাকে, কত সিকিউরিটির ভিতরে থাকে, তা সত্ত্বেও তাকে তারা উঠিয়ে নিয়ে গেছে, কিডন্যাপ করে নিয়ে গেছে। চিন্তা করে দেখেন তাদের প্ল্যানিং, তাদের স্ট্রেংথ, তাদের পাওয়ার, চিন্তা করে দেখেন তারা কত দূর থিঙ্কিং করতে পারে, কত দূর তারা প্ল্যানিং করতে পারে। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাসকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার পর আমেরিকা একটা লজিক দিল যে ভেনেজুয়েলা থেকে প্রচুর পরিমাণে ড্রাগস, হেরোইন এবং কোকেইন আমাদের দেশে তারা সাপ্লাই করে এবং এর জন্যই আমরা নিকোলাসকে কিডন্যাপ করে নিয়ে এসেছি এবং নিকোলাস একজন ক্রিমিনাল, সে ড্রাগস সাপ্লাই করে। এটা ছিল আমেরিকার দেওয়া লজিক, কিন্তু এই লজিক কি আসল লজিক? এর ভিতরে আরো কিছু লজিক রয়েছে, আরো কিছু যুক্তি রয়েছে। আমরা আমাদের আজকের এই ভিডিওতে সম্পূর্ণ লজিক এবং সম্পূর্ণ যুক্তি আমরা আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন, ভেনেজুয়েলাতে এই বিশ্বের সব থেকে বড় তেল ভান্ডার রয়েছে, অয়েল রিজার্ভ রয়েছে। অয়েল রিজার্ভের ক্ষেত্রে ভেনেজুয়েলা বিশ্বের সর্বপ্রথম এবং সৌদি আরব তৃতীয় নম্বর, সেকেন্ড নাম্বার। এবং এটা হলো প্রধান কারণ, and this is the only reason. ভেনেজুয়েলাকে attack করার আমেরিকার প্রধান কারণ হলো অয়েল, কিন্তু এর পাশাপাশি আরো কিছু কারণ রয়েছে। রাশিয়া, চায়না এবং ইরানের ঘনিষ্ঠ হতে যাচ্ছিল ভেনেজুয়েলা, বন্ধুত্ব হতে যাচ্ছিল এবং তার জন্য কি করলো, ভেনেজুয়েলাকে অ্যাটাক করে দিল এবং নিকোলাসকে তারা কি করলো, কিডন্যাপ করে নিজের দেশে নিয়ে গেল। সাম্প্রতিক সময়ের যে জিও পলিটিক্স, এই জিও পলিটিক্স কোথাও না কোথাও গিয়ে এরকম লাগতেছে যে নোবেল প্রাইজের সঙ্গে এর কোনো একটা রিলেশন রয়েছে, কোনো একটা ভালো একটা সম্পর্ক রয়েছে। কিসের জন্য এই কথাটি বলতেছে দেখেন, কয়েক বছর আগে মোহাম্মদ ইউনূসকে নোবেল প্রাইজ দেওয়া হয়েছে এবং মোহাম্মদ ইউনূস কোথায়কার? বাংলাদেশের। এবং বাংলাদেশের 2024-এর জুলাই মাসে কি হলো, একটা বড় আন্দোলন হয়ে গেল, একটা ছোট্ট আন্দোলন থেকে বড় আন্দোলন হয়ে গেল। প্রথমে সেখানে স্টুডেন্ট প্রোটেস্ট হচ্ছিল এবং স্টুডেন্ট প্রোটেস্টে এত বড় একটা প্রোটেস্ট হয়ে গেল, এত বড় একটা আন্দোলন হয়ে গেল, সেই দেশের সাত্তা পালট করে দিল, সেই দেশের প্রাইম মিনিস্টার শেষে পলায়ন করতে বাধ্য হয়ে গেল। চিন্তা করে দেখেন যে গেমটা কোথায় হচ্ছে, ক্রোনোলজি দেখবে। এবং 2025 সালে নোবেল প্রাইজ কে পেয়েছে আপনাদের মনে আছে? 2025 সালে নোবেল প্রাইজ পেয়েছে মারিয়া কোরিনা মাসাদো, ঠিক আছে? মারিয়া কোরিনা মাসাদো কোথায় থেকে? ভেনেজুয়েলা থেকে। এবং ক্রোনোলজিটা দেখেন, দেখেন কিছুদিন আগে মোহাম্মদ ইউনূসকে দেওয়া হয়েছিল বাংলাদেশের সাত্তা পালাট এবং এই যে 2025-এ মারিয়াকে দেওয়া হলো, মারিয়া ভেনেজুয়েলা থেকে এবং ভেনেজুয়েলারও সাত্তা পালাট। এখন একটা কোয়েশ্চেন আসে যে আমেরিকা কিভাবে এই দেশগুলোকে কন্ট্রোল করে, এই দেশগুলোকে নিউট্রালাইজ করে এবং এই দেশগুলোর ভিতরে তারা কিভাবে মিলিটারি শাসন বা ইকোনমি শাসন কিভাবে করে, তারা ইকোনমিক ক্রাইসিস কিভাবে নিয়ে আসে। দেখেন এখানে একটা অনেক বড় একটা প্ল্যানিং চলে এবং একদিন দুই দিনের প্ল্যানিং নেই, এটা কমসে কম 10, 15, 20 বছরের একটা প্ল্যানিং। আমি আপনি যেটা আজকে ভাবতেছি সেটা আমেরিকা 10 বছর আগে ভেবে নিয়েছে। গতিকে এরা এত অ্যাডভান্স, এত টেকনোলজিতে অ্যাডভান্স, থিঙ্কিং এর অ্যাডভান্স এরা, এবং এরা বৌদ্ধিকভাবে অনেক অ্যাডভান্স হয়ে রয়েছে। দেখেন আমেরিকা কি করে, একটা দেশের ভিতরে তারা কি করে নোটিস করে যে দেশের ভিতরে কি হচ্ছে, তারা খুব ভালো করে তারা সেগুলো অ্যানালাইজ করে। অ্যানালাইজ করার পর দেখেন, এই যে আমি যদি একটা উদাহরণ নিই, যে বাংলাদেশের যে উদাহরণটা নেই আমি, বাংলাদেশে কি হচ্ছিল, একটা স্টুডেন্ট প্রোটেস্ট হচ্ছিল, আমেরিকা সেটা নোটিস করছিল, ঠিক আছে? নোটিস করার পর সেখানে দেখলো কি, সেখানে স্টুডেন্টদের তারা ফান্ড প্রোভাইড করলো, তারা গাইডেন্স দিল, তারা নেতৃত্ব দিল। নেতৃত্ব দেওয়ার পর সাত্তা পলট করে দিল। সাত্তা পলট করে দেওয়ার পর সেখানে একটা ইমেজ আগেই বিল্ড করে নেওয়া হয়। দেখেন ইমেজ কি, এই যে মোহাম্মদ ইউনূস যে রয়েছে, মোহাম্মদ ইউনূসকে তারা নোবেল প্রাইজ দিয়ে সেখানে একটা ইমেজ বানিয়ে রেখেছে। এরকম ভাবে একটা ইমেজ বানিয়ে রেখেছে যে তারা যাতে সেই দেশের নাগরিক যাতে নিজের থেকে বলে যে ওনাকেই আমাদের সাত্তাতে বসিয়ে দাও, আমাদের নেতা বানিয়ে দাও, এখানে লিডার বানিয়ে দাও, ঠিক আছে? চিন্তা করে দেখেন কত দূরের একটা প্ল্যানিং এটা। এই যে ভেনেজুয়েলাতে অ্যাটাক হলো, ভেনেজুয়েলাতে ঠিক একই রকমের হয়েছে। সম্ভবত কয়েকদিন কিছুদিন পরে শুনতে পারবেন যে মারিয়া হয়তো বা অন্য মারিয়ার কোনো পরিচিত বা বিপক্ষের কেউ হয়তো ওখানকার লিডারশিপ হয়ে গেছে, কেউ প্রেসিডেন্ট হয়ে গেছে। এখন দেখেন আমেরিকা বলতেছে যে ভেনেজুয়েলা থেকে যদি আমাদেরকে অ্যাটাক করা হয় তাহলে আমরা ভেনেজুয়েলাকে আসলে শেষ করে দেবো, ভ্যানিশ করে দেবো। কিন্তু যদি তারা ফেয়ার ইলেকশন করে সেখানে ভালো একটা সরকার গঠন করে, আমরা তাদেরকে সাপোর্ট করবো এবং সেখান থেকে আমরা উঠে আসবো। কিন্তু এখানে কি খালি হাতে উঠে আসবে? সেখানে যত ন্যাচারাল রিসোর্সেস রয়েছে, যত অয়েল ভান্ডার রয়েছে, তেলের ভান্ডার রয়েছে, সম্পূর্ণ নিয়ে আসবে, খালি হাতে আসবে না। একবার চিন্তা করে দেখেন যে একটা দেশের প্রেসিডেন্ট কত নিরাপত্তায় থাকে, সে কত সিকিউরিটির ভিতরে থাকে, সেখানে গিয়ে একজন প্রেসিডেন্টকে তারা অ্যাটাক করে সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে নিজের দেশে চলে যাওয়ার পর সম্পূর্ণ বিশ্ব যখন শুয়ে রয়েছিল তখন টুইট করে বলে কি যে আমরা ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে আমরা উঠিয়ে নিয়ে এসেছি, আমরা কিডন্যাপ করে নিয়ে এসেছি। চিন্তা করে দেখেন তাদের প্ল্যানিং কত দূর এবং তারা কি প্রপার প্ল্যানিং করে, তাদের শক্তি কত বড়। দেখেন এখানে আসলে এই অপারেশনটাকে সাকসেসফুল করেছে আসলে ডেল্টা ফোর্স। ডেল্টা ফোর্সকে আপনারা অনেক আগে সম্ভবত নাম শুনেছেন। ডেল্টা ফোর্স বাগদাদ এবং লাদেনকে যখন হত্যা করা হলো, এই ডেল্টা ফোর্স এই অপারেশন সাকসেসফুল করেছিল এবং এখানেও সেম একই এই ডেল্টা ফোর্সই এই অপারেশনটা সাকসেসফুল করেছে এবং লিড করেছে। দেখেন আমেরিকা ভেনেজুয়েলার উপর যে এই প্রথম অ্যাটাক করেছে ন্যাচারাল রিসোর্স নিয়ে, এটা প্রথম নয়, এর আগেও অনেক কয়টা দেশে আসলে এই আমেরিকা অ্যাটাক করেছে। লিবিয়া নাম শুনেছেন, লিবিয়াকে একদম ধ্বংসই করে ফেলেছে, সেখানেও অনেক ন্যাচারাল রিসোর্স ছিল। সে এরকমই ইরাকে 2003 সালে অ্যাটাক করা হলো এবং সাদ্দাম হোসেনকে ফাঁসি পর্যন্ত দিয়ে গেল। কিসের জন্য? এই ন্যাচারাল রিসোর্সেস নিয়ে। এখানে আপনাদের মাঝে একটা কোশ্চেন আসতে পারে যে রাশিয়া যদি এতই ঘনিষ্ঠ ছিল রাশিয়া, চায়না এবং ইরানের, তাহলে তারা তাকে প্রোটেক্ট কেন করলো না? দেখেন প্রোটেক্ট কিভাবে করবে, ইরানের নিজের ভিতরে গৃহযুদ্ধ লাগিয়ে দিয়েছে, রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হচ্ছে, চায়না তাইওয়ানের যুদ্ধ হচ্ছে, গতিকে তারা নিজেদের মধ্যেই ব্যস্ত। গতিকে এই সুযোগে সুযোগ নিয়ে কি করলো, ভেনেজুয়েলার উপরে অ্যাটাক করে দিল। এখন দেখেন আমাদের পাশের যেগুলো দেশ রয়েছে সম্পূর্ণ দেশে আসলে এই গেমটা চলে গেছে, কিন্তু ইন্ডিয়াতে এখনো পর্যন্ত হতে পারে না। কারণ ইন্ডিয়ার যে ডিপ্লোম্যাটিক রয়েছে এবং ইন্ডিয়ার যে মানুষ রয়েছে, ইন্ডিয়ার যে জনসাধারণ রয়েছে, তারা জিও পলিটিক্স খুব ভালো করে বুঝে নিয়েছে এবং আমেরিকার যে গেম, এই গেমটা খুব ভালো করে বুঝে নিয়েছে। কারণ ইন্ডিয়াতে অনেকবার ট্রাই করেছে, কাশ্মীরের যেগুলো ঘটনা হলো সেই কাশ্মীরের ঘটনাগুলো আপনারা একবার লক্ষ্য করবেন। তারপর খালিস্তানি যে একটা নারা উঠেছিল, খালিস্তানের যে পাঞ্জাবে যে আন্দোলনগুলো হলো, পাঞ্জাবে যে একটা খালিস্তানি প্রো একটা আন্দোলন গড়ে উঠেছিল, সেটা কিসের জন্য উঠেছিল চিন্তা করে দেখবেন। এবং নর্থ ইস্টের যে ঘটনাটি রয়েছে, প্রত্যেকবার আপনারা শুনতে পারবেন যে নর্থ ইস্টকে আলাদা করে দেবো, এটা করবো সেটা করবো, এবং বিশেষ করে বাংলাদেশ থেকে কিছু প্রো আন্দোলনকারী উঠে আসে যে আমরা নর্থ ইস্টকে আলাদা করে আমাদের সঙ্গে যুক্ত করে নেব। তো বাংলাদেশের সেই প্রো আন্দোলনকারীদেরকে আমি বলতে চাই যে তোমাদের বাংলাদেশ কোনো দেশই ছিল না, তোমাদেরকে পরিচয় দিয়েছে এই ভারত। 1971-এর কথা কখনো ভুলে যাবে না। তোমাদেরকে একটা অস্তিত্ব দিয়েছে এবং তোমাদের সম্পূর্ণ বিশ্বের সম্মুখে নিজেকে পরিচয় দেওয়ার জন্য একটা সুযোগ করে দিয়েছে এই ভারত। গতিকে এই ভারতকে তোমরা বুড়ো আঙুলে দেখাচ্ছ, এটা কিন্তু খুব ভুল। এটা আসলে তোমরা ভুল করো না এই ভুলটা। আসলে দেখো, তোমাদেরকে একটা কথা বলে দিই, বর্তমান যুগে দাও কাশি আর বাঁশ দিয়ে কোনো লড়াই হয় না, ঝগড়া হয় না, যুদ্ধ হয় না। গতিকে যুদ্ধ হয় বর্তমান মিসাইল দিয়ে, বন্দুক দিয়ে এবং টাকা দিয়ে, পাওয়ার দিয়ে, স্ট্রেংথ দিয়ে, প্ল্যান দিয়ে, ঠিক আছে? বর্তমানে এই লুঙ্গি দাও কাশি দিয়ে কোনোদিন ঝগড়া হয় না, সেটা 1971-এ হয়ে গেছে, এখন আর হয় না। গতিকে এই যে তোমরা যে নর্থ ইস্টকে আলাদা করবো আলাদা করবো, এটা ভুলে যাও, ঠিক আছে? দেখেন, লিবিয়ার একদম পাশে রয়েছে কলম্বিয়া। লিবিয়া এবং আমেরিকা দুইটার মাঝখানে রয়েছে কলম্বিয়া, এবং কিছুদিন পর হয়তো বা শুনতে পারবেন যে কলম্বিয়া ওখানেও সম্ভবত এরকম কিছু হয়ে গিয়েছে যে কলম্বিয়ার ছাত্তা পালট করে দিয়েছে। কিসের জন্য এটা বলছি দেখেন, কলম্বিয়া ইউএন কে বলতেছে তোমরা আমাদেরকে নিরাপত্তা দাও, ঠিক আছে? কিন্তু ইউএন যে রয়েছে, ইউনাইটেড নেশনস, ইউনাইটেড নেশনস এর জন্মই হয়েছিল যে বিশ্বতে শান্তি বাজিয়ে রাখার, কিন্তু বিশ্বতে শান্তি তো বাজিয়ে রাখা দূরের কথা, তারা আসলে নিজেকে নিয়েই ব্যস্ত। এবং ইউনাইটেড নেশনস, ইউএন মানেই আমেরিকা, বুঝতে পারতেছেন আপনারা? ইউএন মানে আমেরিকা, গতিকে ইউএন চলে আমেরিকার টাকাতে, গতিকে ইউএন কখনো কোনো কথাই বলবে না। এটা আসলে একটা দুর্ভাগ্যজনক কথা। আসলে তাদেরকে গঠন করা হয়েছিল বিশ্বতে যাতে শান্তি বাজিয়ে রাখে, কিন্তু শান্তি বাজিয়ে রাখা তো দূরের কথা, তারা আসলে অশান্তি বাজিয়ে রাখাতে চেষ্টা করতেছে। গতিকে অনাগত দিনগুলোতে দেখা যাবে যে এই জিও পলিটিক্স কত দূর পর্যন্ত যায় এবং ভেনেজুয়েলার রাজনীতি কোথায় গিয়ে পাল্টি মারে।